কতটা দূর চলে এসেছি দেখ।
বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ ফার্স্ট টাইম মানে পার্লারের বেসিক কোর্স যে ম্যাডামের কাছ থেকে আমি শিখেছিলাম সেই ম্যাডাম অসুস্থ, তাই আমরা দেখতে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো। যেতে যেতে হনুমান মন্দির ভিজিট করব। কাজের main point eyebrow first time.
এই দেখো কত বাটারফ্লাই
মা দেখো মধু সংগ্রহ করছে।
ঘুম করছে।
ও বাবা করছি না।
এই দেখো, দেখো, দেখো,
এই রংটা মা, মা, এই রংটা দেখো, রংটা দেখো এখন।
ধর, এই ধরে ধরে ধরে, ধর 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 ধর, এই কেটে যাবে,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই কেটে যাবে। কত
আমি ধরতে পারি না।
তুই ধরতে পারিস না? দাঁড়া, এখান থেকে ধরছি।
পেরেছো?
না দাঁড়া, ধরছি, এটাকে ধরবো। বললাম না এটাকে ধরবো, ধর ধর। আয়, কত বাটারফ্লাই দেখো। ওই ট্রেন চলে গেল। হুম,
আচ্ছা, কমলা লেবু হচ্ছে কোনটা?
এই দেখ, দেখেছিস পুরো ঝুড়ি ভর্তি।
মনে হচ্ছে এইগুলো সব কাশ্মীরি দার্জিলিং থেকে।
প্লেন চলে যাচ্ছে বারাসাত দিয়ে, উপরে প্লেন, উপরে প্লেন,
মধ্যমগ্রামটা আরো কাছে।
নিচে ট্রেন, নিচে ট্রেন।
বন্ধুরা, মা প্রদীপ জ্বালিয়েছে।
ও দেখি এখানে
অল্প
যেমন চলো,
দেখতে হলো, মা সাজিয়ে দিয়েছো।
মা সাজিয়ে দিয়েছি তাহলে। এই দেখো একজন আসছে, ওয়েট করছি, ম্যাডামের বাড়ি যাবো।
মা দেখতে পাচ্ছি না তো।
দেখ তো কমলাদি কই এসে, কই কমলাদি?
নেই কোথায়?
আসছে দেখ ওইদিকে, দিদি নাম্বার 1। দেখো গাড়ি দেখো শুধু। ফোন করি তারা।
পুরো কতটা দূর চলে এসেছি।
দেখ ম্যাডামের বাড়ি যাচ্ছে, উনি উনি আগে আগে চলে এসছে, ওলাই করা ভুলে চলে গেছে।
পাগল একদম।
পাগল।
সে আমাকে কোথায় নামিয়েছে আর এইখানে
কলকাতায়
ও পুরো জানিস আমাকে 5 মিনিট, মানে সে ম্যামের বাড়ি টাড়ি ছাড়িয়ে আমার আরো 5 মিনিট চলে গেছে। হ্যাঁ, সে টোটোয় 5 মিনিট গেছে। তার মানে আমি কি অবস্থা। ঘটনা বলে দি, আয় এই ঘটনা বলে দি, এদিকে আয়।
পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি।
হ্যাঁ, ওর কাছে গেছে শুনতে।
যে আজকে প্রথম শিখেছে তার কাছে আমি শুনতে এসেছি। দেখো যে আজকে এটা হলো ছাতুর পরোটা, ঠিক আছে?
এই যে ওই কাকিজি কি করছিলি? এদিকে আয়, ঘটনাটা একবারে।
আমার পাশের ঘরে ওরা তো সত্যিকারের ভালো মানুষ, কিন্তু পেঁয়াজ নিরামিষ, মুসুর ডাল নিরামিষ।
এই দেখো,
এবার আমিষ আর কি।
ওটা কিসে পরোটা খাচ্ছ বলে দাও।
মনে নেই, সাতু সাতু।
ছাতু পরোটা বলো। ম্যামের বাড়িতে এসে খাচ্ছি বলো।
ম্যামের বাড়িতে এসে খাচ্ছি।
কার ম্যাম বল? বড় মা, তোরও ম্যাডাম হবে।
বড়
দিয়েছো ছাতু পরোটা কি কি দিয়েছো?
ছাতুর পরোটা,
ও আমার মনে নেই,
পেঁয়াজ
ওটাই তো ছাতু আগে,
আগে তো ছাতু, সেটা আমি বলতে যাচ্ছিলাম।
আগে, ছাতু,
ছাতু, নুন, একটু চিনি, একটুখানি লঙ্কা কুচি,
তারপর।
তারপরে একটু পেঁয়াজ,
তারপরে একটু পেঁয়াজ, একটু আমচুর, একটু চাট মশলা, সব দিয়ে জল দিয়ে ওটাকে মন্ড করে মেখে নেবে।
হুম হুম
আর পরোটা যেমন আটা মাখো, ওরকম পরোটার আটা মাখবে, মেখে পরোটার গোলা করে, একটু বড় করে গোলা করে, গোলার মধ্যে ওটাকে পুর দেবে, ছাতুটা পুর দিয়ে, পুরোটা পুর দিয়ে বেলবে কি, পুরোটাকে আগে মুড়বে, মুড়ে ভালো করে মুখটা মেরে দেবে, দিয়ে আবার এই পরোটার গোলা যেরকম
হ্যাঁ, তারপরে বেলতে হবে। ও
হুম
করে হাতে গোলা করে নেবে, তারপরে ওটাকে আলতো হাতে বেলবে,
ওটাকে
হুম
ছাতু পরোটা হয়ে গেল।
তাহলে হয়ে গেল। বেলবে, বেললে হয়ে যাবে, কি করে ভাজতে হবে না।
খাও খাও দিদি খাও, গরমটা ঠান্ডা হয়ে যাবে।
কারণ।